এবং এই তুমি কোন বইটা নিছো?
তোমার কি অবস্থা?
আমি সিক্রেট অফ জায়নিজম নিচ্ছি। এটা খুব একটা সাড়া জাগানো একটা বই, কারণ এটা
বাহ,
আমরা আচ্ছা
ইহুদিদের অবস্থানটা কেমন ছিল, তাদের কি অবস্থা ছিল, তাদের যে গোয়েন্দা সংস্থাগুলো কেমন ভাবে কাজ করতো, তাদের মানে এই ব্যাপারে যে তাদের যে আধিপত্য পুরো পৃথিবীতে আছে, এই কেন্দ্রিক বইটাতে ফুটিয়ে তোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি এর আগেও বইটার পিডিএফ পড়েছিলাম, পিডিএফ না, এটা হচ্ছে যে একটা অনলাইনে দুই কপি দুই পৃষ্ঠা পড়েছিলাম, এটা দেখে আমি আজকে কিনে ফেললাম।
আপনি পড়ছিলেন এটা?
না এটি আমি পড়েছিলাম আরেকবার, তো আমি পুরোটাই পড়া হয়নি, বাসায় আমার রয়েছে। তো আমার এক স্টুডেন্ট চেয়েছে, আমি তাকে গিফট করার জন্য বইটি নেবো অবশ্যই, কারণ সেই স্টুডেন্ট আমার হচ্ছে ক্লাস 10-এ পড়ে।
হ্যাঁ, অবশ্যই নেবেন। আসলে এই যে ইহুদিরা যে আসলে অর্থাৎ 100 বছর আগে, আপনার চিন্তা করা যায়, তাদের 100 বছরের আগের পরিকল্পনা এখন বাস্তবায়ন হচ্ছে।
মেলার মধ্যে যারা পাঠক পাঠিকা আসবেন তারা অবশ্যই গার্ডিয়ান পাবলিকেশনে এসে এই সুন্দর সুন্দর বইগুলা সংগ্রহ করবেন এবং হচ্ছে তারা নিজেরা পড়বেন এবং তাদের যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে, তাদের আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকে বই গিফট করবেন, যেন তারাও এই বই সম্পর্কে জানতে পারে, নিজের দেশ সম্পর্কে জানতে পারে এবং বিশ্বের যত বৈচিত্র্যময় প্রকৃতি সবকিছু যেন জানতে পারে।